আজকে আমি করে দেখাবো ট্যাংরা মাছের দুর্দান্ত টেস্টের একটি ঝাল ঝাল রেসিপি। Moon's daily cooking আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার অশেষ রহমত আমি বাসার সবাইকে নিয়ে বেশ ভালো আছি। আসুন আমরা চুলার পাশে চলে যাই, রেসিপিটা তৈরি করি। তো আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতো তেল দিয়ে দেব, সাথে একটু লবণের ছিটা দিয়ে দিয়েছি যেন মাছটা সুন্দর মতো উঠে যায়। এটা নতুন রাঁধুনিদের জন্য একটা টিপস হতে পারে। এভাবে আমি ব্যাচের পর ব্যাচ করে মাছগুলি ভেজে নেব। মাছগুলি অবশ্যই হালকা করে ভাজতে হবে, না হলে ট্যাংরা মাছ, যে কোনো তৈলাক্ত মাছ, আঁশ ছাড়া মাছ যেগুলি, সেগুলি হালকা করে ভেজে নিতে হয়, না হলে এটা শক্ত হয়ে যায়। আমি হালকা করে ভেজে নিচ্ছি। এভাবে আমি একের পর এক ব্যাচ করে মাছগুলি ভেজে নেব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন যারা আছেন তা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেননি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে like কমেন্টস করে দেবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন যেন আমার ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। এভাবে আমার সবগুলি মাছ ভেজে নিতে হবে। অবশ্যই আপনারা নতুন যারা আছেন তারা এই যে তেলে মাছটা ছাড়ার সময় অবশ্যই খুব সাবধানে এই কাজটা করতে হবে, তা না হলে তেলের ছিটা এসে যে কোনো একটা ক্ষতি হয়ে যেতে পারে। এই জন্য এই কাজটা খুব সাবধানে করতে হবে। তো আমি এই তেলেই আর একটু তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি এখানে মরিচ ফাড়ি দিয়ে দেব। দিয়ে হালকা একটু আঁচটা হালকা রেখে আমি এটা ভেজে নেব। দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে একটু কষিয়ে এখন আমি মশলাগুলি দিয়ে দেব। এখানে আমি দেড় চামচ করে হলুদ গুঁড়ো, দেড় চামচ মরিচ গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়েছি। এখন আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি টমেটোগুলি দিয়ে দিচ্ছি।
টমেটোগুলি দেওয়ার পরে আমার এখানে পানি দিতে হবে। পানিটা দিয়ে আমি এখন ঢেকে এটা বলক আসা পর্যন্ত রেখে দেব। অবশ্যই আপনারা এই রেসিপিটা বাসায় করে খাবেন, আপনাদের ভালো লাগবে। এখন আমার কষিয়ে নেওয়া মশলাটায় তেল উঠে গেছে, মোটামুটি আমার এটা হয়ে গেছে। এখন আমি এটাতে একটু পানি দেব, যেটা যতটুকু ঝোল রাখার প্রয়োজন আমি সে অনুযায়ী এখানে পানিটা দেব। পানিটা দিয়ে আমি এখন ঢেকে এটা বলক আসা পর্যন্ত রেখে দেব। আমি এখানে টমেটোগুলি টমেটোগুলি একদম ভেঙে দেব না, এটা নরম হবে কিন্তু এটা গোটাই থাকবে। তো বলক এসে যাওয়ার পরে আমি যে ভেজে রাখা মাছগুলি আমি এখানে দিয়ে দেব। দুর্দান্ত টেস্ট হয়েছে আমার এই রেসিপিটা, আপনারাও এভাবে বাসায় করে খাবেন। আঁশ ছাড়া যে কোনো মাছ এভাবে রান্না করলে অনেক ভালো লাগে। মোটামুটি আমার হয়ে গেছে। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ধনে পাতাটা আমি একটু বেশি ইউজ করছি এখানে। হয়ে গেছে আমার দুর্দান্ত টেস্টের টমেটো ট্যাংরার ঝোল। আমি এখন এটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে যেমন এটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু সেরকমই টেস্ট হয়েছে। অবশ্যই আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। শুধু ট্যাংরা মাছ নয়, যে কোনো আঁশ ছাড়া মাছ আপনারা এভাবে রান্না করবেন, খুবই মজা হবে খেতে, বাসার সবাই আপনার প্রশংসা করবে। অবশ্যই আপনারা এভাবে করে খাবেন। তা আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, কমেন্টস করে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা আপনাদের সুস্থ রাখুক। ভালো থাকেন আপনারা। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।